আপনারা। আর রপ্তানি টার্গেটটা, রপ্তানি নিয়ে কিছু কিছু তথ্যগত ইস্যু ছিল, আপনারা দেখেছেন, আমরা এটা আলাপ করেছি। এখন থেকে আমরা সব কিছু যারা যারা তথ্য সংগ্রহ করে বাজারে, আমরা সবগুলো রিকনসাইল করবো। এক্সপোর্ট ডেটা, আপনার বাংলাদেশ ব্যাংকের ডেটা এবং এবং রপ্তানি মানে আমার ইসে এনবিআর এর ডেটা, আমরা সবগুলো একটা ইসে সমন্বয় করে আমরা একটা ট্রু পিকচার এবং ইসে আমরা আপনাদেরকে দেবো।
স্যার, একটু কাইন্ডলি যদি মাইক্রোফোনটা ইউজ করেন স্যার।
অলরেডি আমরা বলেছি যে কারেক্ট করা হয়েছে, এখন থেকে যদি রিপিট নয়, বাংলাদেশ ব্যাংকও ইনভলভ এখানে। সো এক একজনের একরকম ফিগার দেবে, কিছুটা আপনার এস্টিমেশন আপনি জানেন, কিছু এরার থাকে, এটা তো আপনার স্বীকার করতে হবে। একজন হলো দুই টাকা বললো, ওখানে এক এক দেড় টাকা হতে পারে, এইরকম। অর্থাৎ বিরাট অসঙ্গতি আমরা দূর করা হবে। দ্বিতীয়ত, রপ্তানি একটা টার্গেট দেবে রিজনেবল, মানে রিজনেবল মানে যুক্তিসঙ্গত, যে বিভিন্ন কম্পোনেন্ট আছে রপ্তানির, এগুলো দেখবো, বিভিন্ন প্রোডাক্ট আছে, ওগুলো দেখে আর গ্রোথ কতটুকু হবে এই বিচারে আপনারা আপনারা দেখতে পাবেন কয়েকদিন পরেই রপ্তানির টার্গেটটা। আর রপ্তানির ব্যাপারে যেগুলো বাধা এসে আছে বা যদি কোনো আমাদের রেগুলেটরি কিছু থাকে বা আমাদের ট্যাক্স হিসেবে সেগুলো আমরা আমরা একটা রিভিউ করব। রপ্তানি যেন ডাইভার্সিফাই করা হয়, প্রথম বহুমুখী করাটা হলো আমাদের সবচেয়ে বড় একটা লক্ষ্য। আপনারা যারা রপ্তানি করছে, যে ট্র্যাডিশনাল গার্মেন্ট যেটা আছে আমাদের, নিট বলেন, ওভেন বলেন, ওদেরকে আমরা যাতে করে আমরা আরও ইসে করতে পারি, রপ্তানির প্রসার করতে পারি, আমরা সেই চেষ্টা করব। এই এইটাই ইপিবি
স্যার, এই বছরে আপনার মানে প্রজেকশনটা কি দেখতেছেন, মানে প্রসপেক্টটা কি দেখতেছেন চলতি অর্থ বছর?
প্রসপেক্টটা। আমি মনে করি প্রসপেক্টটা আমরা যে রিয়েলাইজ করেছি, এটা মোটামুটি এর চেয়ে একটু বেটার হবে, কারণ আমরা অবস্থা প্রেক্ষিতটা চেঞ্জ হয়েছে এবং অবস্থাটা উন্নত হচ্ছে। অতএব আগের চেয়ে কমবে না, আগের চেয়ে একটু বেশি বেশি হবে রপ্তানি। এই
স্যার, আপনারা কি আমেরিকায় জিএসপি সুবিধা পাবেন এবার?
জিএসপির সুবিধা তো অলরেডি তাদেরকে বলা হয়েছে দেওয়ার জন্য, ওদের কিছু কন্ডিশন আছে, আমরা ফার্দার করব। আমরা আশা করি তাদেরকে বলা হয়েছে আমেরিকা is মানে আমাদের প্রতি ইতিবাচক দৃষ্টি আছে সব দিক দিয়ে। অতএব জিএসপিটা বলেছি, আমরা অন্য অন্য দেশের সাথে কিন্তু আমি আলাপ করেছি রপ্তানি, শুধু আমেরিকা না, তাই না? আমরা বলেছি না কোথাও কোথাও অন্য অন্য পণ্য ওরা চাচ্ছে, তো সেগুলির ব্যাপারে আলাপ করেছি এবং যাতে তাড়াতাড়ি করে সেগুলো আমরা অ্যাভেল করতে পারি, সুযোগের ব্যবহার করতে পারি, আমরা সেটা আলোচনা করে আমরা সেটা করবো। ধন্যবাদ।
স্যার, একটু গ্রোথটা বলে দেন স্যার।
স্যার, এক একটা মিনিট, একটা একটা।
স্যার, একটু গ্রোথটা বলে দেন।